দয়াল নবী গো দিদার যদি একবার পাইতাম আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের বেদনা ওগো শীতল হইত কলিজা ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ইয়া রাসূল আল্লাহ ওয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো রবিউল আউয়াল মহিনা মোর নবীজি এলেন এদরা কাঁদিতে উম্মতের মায়ায় নবী এখনো কাঁদেন মদিনায় ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূল আল্লাহ উম্মতের দরদি আমার ওয়া হাবিবাল্লাহ।
দয়াল নবী গো, আপনি যে নূরে তে পয়দা, সেই নূরে তামাম জাহান পয়দাম। আপনি যে খাবার কাবা, ওই আশিকদের গলা রমালা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصالهم صلوا عليه وآله. روجا یا قدس پر گرتا پھرتا ہو میرا قدیت روت روت زار ہوتا۔ بلغ العلا بکماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. وہ زمانہ ہے معزز تے حامل قرآن ہو کر، اور ختم رب جلیل ہو میں ترک قرآن ہو کر۔ بلغ العلا بکمالی حسنت جميع خصاله صلوا عليه وآله। আপনাদের একটা সুসংবাদ দেই, আগামী পনেরোই জানুয়ারি, কত জানুয়ারি? পনেরো জানুয়ারি, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন ওয়াল মুহাদ্দিসিন কারিউল কুররা শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রাহিমাহুল্লাহু তাআলার ইসালে সওয়াব মাহফিল, জকিগঞ্জ বাদে দেওরাইল ফুলতলি সাহেব বাড়ি, পনেরো জানুয়ারি ইসালে সওয়াব মাহফিল। আপনাদের সবার দাওয়াত, ইনশাআল্লাহ সেখানে যাবেন। ফজিলত আছে না নাই? জোরে কোন আছে না নাই? কম না বেশি? ওয়াবতাগু ইলাইহিল, জোরে কোন না, উসিলা লাগবো নি? কারণ উসিলা হচ্ছে আমার মা বাবা, কারণ হেগ দুইজন না হইলে আমি খটাই মজর আসতেই পারতাম না।
ঠিক কিনি বাজার? হ্যাঁ, হেরা না আসলে আমি আবু সাইদ আল হাদির তুকাইয়া ভাবন যাইত না। উসিলার দরকার আছে না নাই? তো আল্লাহর ওলিদের ইসালে সওয়াবে যাবেন, তাদের ফয়েজ নিবেন, তাদের উসিলায় চাইবেন। আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের প্রার্থনা, আহাজারি, আকাঙ্ক্ষা পূরণ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ রওয়াইল দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আমি গুনাহগার নালায়েক তোমার আশিকান জাকিরানদেরকে লইয়াম আল্লাহ রে তোমার শাহান সেই দরবারে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আল্লাহ মাহফিল রে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কা মদিনার জ্যোতি দুকুলের সাথী নবী উম্মতের খান্ডারি কামলিওয়ালার রওজা তরে পৌঁছায়া দাও দাও দারে আল্লাহ। সাবিহিন তবে তাবিঈন খুলাফায়ে রাশিদিন সলবে সালিহিন ওলি আব্দুল গৌস কুতুব জঙ্গে উহুদ জঙ্গে বদর জঙ্গে কারবালা সমস্ত মুমিন মুমিনাতের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এই রওয়াইল এলাকার মুমিন মুমিনা আনাসে কানাসে স্থলে জলে যারা শায়িত আছে মাটির নিচে আল্লাহ রে মাহফিলের সওয়াব প্রত্যেকটা দিনদার ইমানদারের কবরে পৌঁছায়া দাও। আল্লাহ প্রত্যেকটা মুসলমানদের কবরে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গো মাদ্রাসার তালেবুল ইলম ছাত্রদের হায়াত বাড়ায়া দাও। আল্লাহ হাফেজ কোরআন বাড়াইয়া দাও, মুআল্লিমিন মুতাআল্লিমিন বানায়া দাও, তাদের মা বাবার বুক বসা বুক ভরা শরীর পূরণ করে দাও। আল্লাহ আমার ভাই হাবিব নুরুল হক সাহেব অনেক কষ্ট করে প্রতিষ্ঠানে খেজমতের আঞ্জাম দিতেছে রে আল্লাহ, তোমার বান্দার খেজমতকে কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা গড়ে গড়ে নবী প্রেমিক দিনদার ইমানদার আল্লাহওয়ালা বানাইয়া দাও। আমার পর্দা নিশি মা বন্দার আবেদা সালেহা বানাইয়া দাও। আল্লাহ এই মাহফিলের হাদিয়া কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মুহাম্মদিয়া সাইর তরিকার বুজুর্গানে আরো পাকে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, তোমার যে সমস্ত বান্দারা হাত বাড়াইছে রে আল্লাহ, আমি জানি না কার জানি মা নাই বাবা নাই, আল্লাহ গো এতিম মা বাবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। যারা জীবিত আছেন হায়াত বাড়ায়া দাও। আল্লাহ গো মরে যাব দুঃখ নাই, ইমানদার না বানায়া খবরে দিও না রে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধুরে স্বপ্নে দেখাইয়া জবানি দিয়ে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।